আমার খবর।
2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম।
আজি প্রণমি তোমারে চলিব না সংসার কাজে।
রোটারি ক্লাব অফ টেগোরল্যান্ডের উদ্যোগে শিক্ষাবিদ, দার্শনিক ও প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উদযাপিত হল বোলপুরের ক্লাব ভবনে। এদিন প্রত্যন্ত গ্রামের চারজন প্রধান শিক্ষক শিক্ষিকাকে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য অধ্যাপক সুশান্ত দত্তগুপ্ত। চারজন প্রধান শিক্ষক শিক্ষিকাকে সম্মাননা প্রদান ছাড়াও ক্লাবের বেশ কিছু সদস্যদেরও সম্মানিত করা হয়। শিক্ষক দিবসের প্রেক্ষাপট কী তা তুলে ধরেন সকলে।
এত গবেষণার জায়গাতেও ছিলাম রিসার্চ ইনস্টিটিউটে, কিন্তু আপনারা যদি জিজ্ঞেস করেন যে কারণে আমাকে জয়গোপাল যখন বলল যে আপনি শিক্ষক দিবসে আসবেন, আমি তো এক বাক্যে রাজি হয়ে গেলাম। তার কারণ আমার আসল পরিচিতি কিন্তু একজন শিক্ষক হিসেবে। এখনও আমি বিশ্বভারতীতে কেউ ডাকে না, কিন্তু আমি এখনও নানান রকম জায়গায়, যেমন আমার আগের IISER গিয়ে বা বাইরে চণ্ডীগড় বা ম্যাড্রাস বা হায়দ্রাবাদ কোথায় গিয়ে আমি পড়াই। বিশেষ করে আমরা স্মরণ করছি কাকে, এখানে ছবি আছে, সর্বপল্লী রাধাকৃষ্ণনকে। সর্বপল্লী রাধাকৃষ্ণন উনি একজন তেলুগু লোক ছিলেন, কিন্তু তখন ম্যাড্রাস প্রেসিডেন্সি ছিল, তখন ভাগ হয়নি ওই তামিলনাড়ু, আন্ধ্রা, কর্ণাটকা, কেরালা, এগুলো ভাগ হয়নি। ম্যাড্রাস প্রেসিডেন্সিতে উনি বড় হয়েছেন ম্যাড্রাসে, মানে তখন ম্যাড্রাস বলতো, এখন চেন্নাই বলে। তো সর্বপল্লী রাধাকৃষ্ণন কিন্তু পশ্চিমবাংলার সাথে একটা বিরাট যোগ ছিল। এটা আমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যে তখনকার যে ভাইস চ্যান্সেলর কলকাতা বিশ্ববিদ্যালয়, তখনকার মানে হচ্ছে এই 1927-28-এর পরে, স্যার আশুতোষ মুখার্জি। আজকের দিনে বোধহয় অসম্ভব, মানে বিশ্বভারতী তো অসম্ভব, যদিও কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, ওটা একটা স্টেট ইউনিভার্সিটি, কিন্তু সেখানে উনি সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমন্ত্রণ জানালেন ফিলসফির অধ্যাপক হিসেবে। সিভি রামনকে নিয়ে এলেন ফিজিক্সের পালিত প্রফেসর করে। ইনসিডেন্টালি সিভি রামনের তখন কোনো পিএইচডিও ছিল না। আজকে তো নেট কোয়ালিফিকেশন এসব ছাড়া হবেই না। বিশ্বভারতীতে কণিকা বন্দ্যোপাধ্যায় বা রামকিঙ্কর বেজ চাকরি পেতেন কিনা আমার সন্দেহ আছে আজকে। তো তো যেটা বলতে চাই যে ওই সময়ে আশুতোষ মুখার্জি সারা ভারতবর্ষে খুঁজে খুঁজে যারা দুর্দান্ত স্কলার তাদেরকে নিয়ে এলেন এখানে কলকাতাতে, যেটা রবীন্দ্রনাথও চেয়েছে। যেহেতু গার্গী রবীন্দ্রনাথের কথা দিয়ে শুরু করলেন, রবীন্দ্রনাথ কিন্তু তখন, মানে আমি বলছি যেটা হচ্ছে, রাধাকৃষ্ণন যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে এসছেন, এটা 1932-33 সালে, রবীন্দ্রনাথ তখন একটু স্লো ডাউন করেছিলেন, ইন the sense যে উনি ভ্রমণটা কমিয়ে দিয়েছেন তখন আর কি। মানে 1930 সালের পরে একবার বোধহয় উনি শ্রীলঙ্কা গিয়েছিলেন, আর তারপরে একবার ইরানে গিয়েছিলেন। এছাড়া আর বিশেষ যাতায়াত করতেন না কোথাও। সেই জন্য রাধাকৃষ্ণের সাথে ওনার যোগাযোগটা ব্যাপারে আমি খুব একটা বেশি জানি না, কিন্তু রাধাকৃষ্ণন কলকাতা বিশ্ববিদ্যালয়ে ছিলেন, বহুদিন পড়িয়েছেন। তারপরে রাধাকৃষ্ণন বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে, যেটা বিশ্বভারতী 1921 সালে ফর্মালি ইউনিভার্সিটি হলো, যদিও আশ্রম বিদ্যালয় 1900 সালেই শুরু হয়েছিল। আর 1916 সালে অ্যানি বেসান্তের পরিকল্পনায় আমাদের বেনারস হিন্দু ইউনিভার্সিটি শুরু হলো 1916 সালে মদন মোহন মালভিয়ার সময়। তো এই দুটো বিশ্ববিদ্যালয় 1916 সালে বেনারস হিন্দু ইউনিভার্সিটি, 1921 সালে বিশ্বভারতী, একেবারে ভারতীয় পদ্ধতিতে শুরু হয়েছিল।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।